ডোনাল্ড ট্রাম্প বললেন, ইরান ও ইসরায়েল যুদ্ধবিরতিতে যাচ্ছে, কিন্তু এক ঘন্টা পার হতে না হতেই তেহরান জানিয়ে দিল, আমরা কোনো প্রস্তাব পাইনি, প্রয়োজনও নেই। এই ঘোষণায় মধ্যপ্রাচ্যের আকাশে আবারও ভাসছে বারুদের গন্ধ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক বিবৃতিতে দাবি করেছেন, ইরান ও ইসরায়েল আগামী 6 ঘন্টার মধ্যে 12 ঘন্টার জন্য একটি সম্পূর্ণ যুদ্ধবিরতি মেনে চলবে। তার ভাষায়, এই সামরিক বিরতি সংঘাতের অবসান ঘটাতে পারে, শান্তি ফিরিয়ে আনতে পারে পুরো অঞ্চল জুড়ে। কিন্তু এই বক্তব্য প্রকাশের কিছুক্ষণ পরেই তেহরান থেকে এক শীর্ষ কর্মকর্তা সিএনএনকে জানান, এমন কোনো যুদ্ধবিরতির প্রস্তাব তাদের হাতে আসেনি। এমনকি ইরানের অবস্থান স্পষ্ট, তাদের কাছে এই প্রস্তাবের কোনো প্রয়োজনই নেই। তেহরানের ভাষায়, ট্রাম্প প্রশাসন ও ইসরায়েল এই কথাবার্তা ছাড়িয়ে ইরানের বিরুদ্ধে হামলার বৈধতা তৈরি করতে চায়। এই কর্মকর্তা আরও বলেন, ইরান এখনও প্রতিশোধমূলক হামলা আরও তীব্র করার প্রস্তুতি নিচ্ছে। আমরা কারোর কথায় কান দিচ্ছি না। এদিকে হোয়াইট হাউস দাবি করছে, ওয়াশিংটনের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ ইরানের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখেছেন। এমনকি যুক্তরাষ্ট্র যখন ইরানের 3টি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়, তারপরও এই ব্যাক চ্যানেল চালু ছিল। তাহলে প্রশ্ন দাঁড়ায়, যুদ্ধবিরতির এই ঘোষণার পেছনে আদতে কি আছে? এটি কি সত্যিই একটি শান্তি উদ্যোগ, নাকি আন্তর্জাতিক চাপ সামাল দিতে ওয়াশিংটনের কৌশলগত নাটক? দেখুন, ইরানের সরাসরি প্রত্যাখ্যান কেবল একটি বিবৃতি নয়, এটি ট্রাম্প প্রশাসনের বিশ্বাসযোগ্যতার উপর বড় একটা প্রশ্নচিহ্ন। কারণ যুদ্ধবিরতির মতো উচ্চস্তরের কূটনৈতিক ঘোষণায় যদি অংশীদার পক্ষ স্পষ্টভাবে জানায় আমরা জানি না, তাহলে এর নেপথ্যে হয় বড় ধরনের বিভ্রান্তি, নয়তো পরিকল্পিত রাজনৈতিক নাটক। বিশ্লেষকরা কি বলছেন? বিশ্লেষকরা বলছেন, ইরান এখন যেভাবে বলছে তারা আরও জোরালো হামলার প্রস্তুতি নিচ্ছে, তাহলে যুদ্ধবিরতির ঘোষণা দিয়ে আসলে যুক্তরাষ্ট্র নিজেকে আলোচনার পক্ষে দেখাতে চাইছে, দায়মুক্তি নিতে চাইছে ভবিষ্যতের হামলা বা প্রতিক্রিয়ার আগে। তবে ইরানের এই বক্তব্য আমরা প্রস্তাব পাইনি, প্রয়োজনও নেই, ইরানের এই বক্তব্য শুধু প্রত্যাখ্যানের নয়, এটা এক ধরনের মানসিক যুদ্ধের অংশ। তারা হয়তো দেখাতে চায় তাদের উপর কোনো আন্তর্জাতিক চাপ বা সাময়িক চুক্তি কাজ করে না। অন্যদিকে ট্রাম্প হয়তো আমেরিকার জনগণকে দেখাতে চাইছেন তিনি যুদ্ধ থামাতে চেয়েছেন।
হলেও সেটা ইরানের জন্য নয়। তাহলে শেষ পর্যন্ত যুদ্ধ থামবে নাকি এর নিচে চাপা পড়া বারুদই আবার বিস্ফোরিত হবে? ইরান বলছে তারা প্রস্তুত, ট্রাম্প বলছেন বিরতি চলছে, আর বিশ্ব দেখছে এই বিরতি আদৌ কতক্ষণ টিকে থাকে। তো পাঠক, এই নিয়ে আপনার মতামত কি? আপনার মতামত কমেন্টে জানান। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ বা YouTube channel ফলো বা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। আজ এ পর্যন্তই।